তো আমরা যেখানে আসছিলাম আর কি ত্রাণ বিতরণের জন্য, সেখানে নদীর স্রোতটা একটু দেখতেই পাচ্ছেন আপনারা। মোটামুটি নদীর স্রোত অনেক, এদিকে ওই ওই পারের সকল মানুষ প্লাবিত হয়ে গেছে। তো আমরা লাস্ট পর্যন্ত আমাদের গন্তব্যে পৌঁছেছি। তো আমরা নদীর স্রোতটা, ভাঙনটা দেখতে চাচ্ছি, তবে নদীতে প্রচন্ড স্রোত। তো আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট পর্যন্ত আমাদের যে লাস্ট আপডেট এ পর্যন্ত দেখতেই পাচ্ছেন প্রচন্ড স্রোত নদীতে। আমরা এখান থেকে ট্রলার ভাড়া করব, ওই পারে যাওয়ার চেষ্টা করব এখান থেকে। তো এই পারের মানুষ খুবই ভয়াবহ পরিস্থিতিতে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখানে নদী ভাঙন যেই রোধ করার জন্য যেই সিমেন্টের যে ঢালাই করা পাতগুলো এখানে ব্যবহার করা হয়েছে, এগুলো এখানে দেওয়া আছে। তো আমরা বাকিটুকু আমরা যখন নৌকাতে মালগুলো উঠাবো তখন থেকে বাকি লাইভটা শুরু করব আমরা। আর মানবতার পেজ থেকে এটা শুরু হবে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। তো চলুন এখন পর্যন্ত এটুকুই রাখি, বাকিটুকু কিভাবে নৌকা ভাড়া করতে হয় এগুলো একটু দেখে নিই।